আমি যদি কোনদিন আমার স্ত্রীকে দেখি পর পুরুষের সাথে এক মিনিটের জন্য কথা বলছে আমি আমার তরবার খাপ থেকে বের করে এক কোপে গর্দান ফেলে দেবো সাহাবিরা হাদিসে আছে সাহাবিরা চিৎকার করে একবার কইয়া খুশিতে আরে কইল কি নবীজি তখন হাদিস আছে নবীজি সাল্লাই সাদ সাদে তোমরা আমার দেখে অবাক হোলা অবাক হোলা আমি মোহাম্মদ আমার সাদের চাইতে আরো বেশি সম্মান আত্মসম্মানওয়ালা এরপরে বলছে অল্লাহু আগি আরু আর আমার আল্লাহ এক চাইতে বেশি আমার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আমার আল্লাহ